আপনাদের দেখানোর চেষ্টা করছি কিছুক্ষণ আগে ঘটে যাওয়া বরিশাল ইনফ্রা টেকনিক্যাল কলেজ যেটি রয়েছে, অর্থাৎ বিভাগীয় কমিশনার অফিসের উল্টা পাশে লাবিবা পরিবহন মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করেছে। তাতে হতাহতের খবর এখন পর্যন্ত জানা যায়নি। পুরো প্রতিবেদনের সাথে রয়েছে মেহেদি হাসান। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি লাবিবা পরিবহন সে রাস্তার উল্টো পাশে এক খাম্বাকে মেরে দিয়ে একেবারেই বিচ্ছিন্ন হয়ে গেছে সামনের অংশটা। দর্শক, আমরা সরাসরি চলে যাই যে আসলে ঘটনাস্থলে কি ঘটেছিল, চলুন দেখে আসি।
ছিলেন কেউ দেখছেন?
না না, আমরা কে দেখেন, আমরা সবাই ক্লাসে ছিলাম।
মেন ঘটনা কি আইসিও ইসের মধ্যে মাইরে দিছে?
হ্যাঁ, এটা নাকি মূল ঘটনা ছিল নাকি যে স্টিয়ারিং এর ভেঙে গেছে নাকি।
আচ্ছা,
তিনবার নাকি জাম্প করছিল, পরে আর কি ভেঙে গেছে। তারপর
ও আর কন্ট্রোল সামলায় রাখতে পারে নাই।
হ্যাঁ,
আহত নিহত হয়েছে
নিহত সম্ভবত হয় নাই, আহত একটু হয়েছে। আহত গাড়ির লোক তো সম্ভবত নাই, গাড়ির লোক নাকি মানে পালাই গেছে।
এই গাড়ির লোক কি? চালক পলাই গেছে।
হ্যাঁ হ্যাঁ, চালক, তারপর এই যে
আচ্ছা,
চালক বসাই আছিল, তারপর অ্যাক্সিডেন্টের পরে তারপর ওই যে এখানে যারা আছিল, ছাত্ররা আছিল, তারপর জনগণ আছিল এলাকা, তারা আসতে মানে মুরব্বী তো তারা ধরে নামাইছে। আর যে হেল্পার আছে
মানে চলন্ত গাড়ি এসে কারোর সাথে মারে নাই, শুধু খাম্বায় মেরে দিছে।
মানে ওভারটেক করতে যায়, সাকুরার ওভারটেক করতে যাইয়ে তারপর মানে ব্যালেন্স রাখতে পারে না, রানিং আছিল অনেক, তারপর খাদে পড়ে গেছে।
হ্যাঁ, খাদে পড়ে গেছে।
খাদে পড়ে গেছে। যাত্রীর কোনো সমস্যা হয় না, যাত্রী খালি একজন আর মানে একটা ছোট বাচ্চা, ওর পা এখান দিয়ে কাটিয়ে গেছে, আর একজন আঙ্কেল তার হাত এখানে
এই লাবিবার প্যাসেঞ্জারই মারা গেছে কেউ?
হ্যাঁ লাভে আছে।
না, কেউ মারা যান, একজন মহিলা নাকি একটু অসুস্থ, এটুকু শুনছি। খাইতেছে কিছুর সাথে মারে না, শুধু খাম্বার সাথে মারছে।
কিসের সাথে মারছে এটা?
কিসের জন্য মারা সেটা বলতে পারবো না।